ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তিনশো আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে বিএনপি। এর মধ্যে দশ জন নারী প্রার্থী ধানের শীষ প্রতীক পেয়েছেন। মনোনয়নপ্রাপ্ত নারীদের মধ্যে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনটি আসনে নির্বাচন করবেন। তিনি দিনাজপুর তিন, বগুড়া সাত ও ফেনী এক আসন থেকে নির্বাচন করবেন। অন্যান্যদের মধ্যে নাটোর এক আসনে রয়েছেন ফারজানা শারমিন। তিনি বিএনপির চেয়ারপারসনের বৈদেশিক বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী, মানবাধিকার কমিটি ও মিডিয়া সেল কমিটির সদস্য হিসেবেও সক্রিয়ভাবে কাজ করছেন। তার পিতা মরহুম ফজলুর রহমান পটল ছিলেন সাবেক যুব, ক্রীড়া ও যোগাযোগ প্রতিমন্ত্রী এবং নাটোর এক আসনের চারবারের নির্বাচিত সংসদ সদস্য। ফরিদপুর দুই আসনে মনোনয়ন পেয়েছেন শামা ওবায়েদ। তিনি বিএনপির সাংগঠনিক সম্পাদক, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, বিএনপির সাবেক মহাসচিব, সাবেক মন্ত্রী প্রয়াত কে এম ওবায়দুর রহমানের মেয়ে শামা ওবায়েদ। তিনি দীর্ঘদিন ধরে এই আসন কেন্দ্রিক রাজনীতি করে আসছেন। ফরিদপুর তিন আসন থেকে চৌধুরী নায়াব ইউসুফ মনোনয়ন পেয়েছেন। তিনি বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফের মেয়ে। নায়াব মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক। এই আসন থেকে কামাল ইবনে ইউসুফ কয়েকবার এমপি নির্বাচিত হয়েছিলেন। সিলেট বিভাগে সিলেট দুই আসনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা তাহসিনা রুশদির লুনা মনোনয়ন পেয়েছেন। তিনি বিএনপির নিখোঁজ নেতা এম ইলিয়াস আলীর স্ত্রী। ঢাকার আসনগুলোর মধ্যে ঢাকা চোদ্দ আসনে ধানের শীষের প্রতীকে লড়বেন সানজিদা ইসলাম তুলি। গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক তিনি। তার ভাই সাজেদুল ইসলাম সুমন ছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পঁচিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক। দুই হাজার তেরো সালের চার ডিসেম্বর রাতে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে তুলে নিয়ে যায় র্যাবের একটি দল। এখনও তার খোঁজ পাওয়া যায়নি। মানিকগঞ্জ তিন আসনে বিএনপির মনোনয়ন পাওয়া নারী সদস্য আফরোজা খান রীতা। তিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কমিটির প্রয়াত সদস্য ও শিল্পপতি হারুনার রশিদ খান মুন্নুর কন্যা। হারুনার রশিদ খান উনিশশো একানব্বই ও উনিশশো ছিয়ানব্বই সালে মানিকগঞ্জ দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দুই হাজার এক সালে মানিকগঞ্জ দুই ও মানিকগঞ্জ তিন আসন থেকে বিএনপির মনোনয়ন নিয়ে তৃতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার এক সালের নির্বাচনে দুটি আসনে জয়লাভ করার পর তিনি দপ্তরবিহীন মন্ত্রী হন। পেশায় চিকিৎসক সানজিলা জেবরিন মনোনয়ন পেয়েছেন শেরপুর এক আসনে। তিনি শেরপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার হজরত আলীর মেয়ে। অন্যদিকে ঝালকাঠি দুই আসনে বিএনপির এমপি প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন সাবেক সংসদ সদস্য প্রয়াত জুলফিকার আলী ভুট্টোর স্ত্রী ও ঝালকাঠি দুই আসনে বিএনপির সাবেক সংসদ সদস্য ইসরাত সুলতানা ইলেন ভুট্টো।
এছাড়াও যশোর দুই আসনে ধানের শীষ প্রতীকে মনোনয়ন পেয়েছেন মোসাম্মদ সাবিরা সুলতানা।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।